নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণই সুস্বাদু টেস্টি সাবু মাখার ভিডিও শেয়ার করব, যেটা আমি খুব সহজভাবে বানিয়েছি। তো কি কি উপকরণ দিয়ে বানিয়েছি তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। ভীষণই টেস্টি হয়, সুস্বাদু হয়। আর বারব্রত দিনে, আজকে তো শিবরাত্রি, শিবরাত্রির দিনে স্পেশালি তোমরা এইভাবে সাবুটা মাখিয়ে একবার খেয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভীষণই ভালো লাগবে। তো আমি কিভাবে সাবু মাখাটা বানিয়েছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়েই ভিডিওটা দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো আজকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা বন্ধুদেরকে। তাহলে চলো আমি কিভাবে সুস্বাদু টেস্টি সাবুটা মাখিয়েছি তোমাদের সঙ্গে চটপট শেয়ার করে ফেলি। প্রথমে দেখো একটা ছোট বাটির এক বাটি এখানে সাবুদানা নিয়ে নিয়েছি। এবার সাবুদানাটাকে ধোয়ার জন্য একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে দেব। যেহেতু সাবুদানাটা ভিজানো থাকবে কিছুক্ষণ, আর সাবুদানাটা তো ফুলবে, সেই জন্য বড় জায়গা দেখে এইভাবে নিয়ে নিলাম। এবার জল দিয়ে ভালো করে আমি সাবুদানাটাকে ধুয়ে নেব। তো বেশি করে প্রথমে একটু জল দিয়ে দিলাম, আর এই জলটা দিয়ে দুইবার মতো এইভাবে আমি জল পাল্টে পাল্টে সাবুদানাটাকে ভালো করে ধুয়ে নেব। তো ভালো করে সাবুদানাটা ধুয়ে ছেঁকে নিয়ে নিয়েছি দুইবার মতো জল পাল্টে। আর যেই বাটির মাপ করে সাবুদানা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল দিয়ে দিলাম। এবার সাবুদানাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দানাটাকে ভালোভাবে ভেজার জন্য দেড় থেকে দু ঘন্টা। দেড় থেকে দু ঘন্টার ভিতর সাবুদানাটা ভালো করেই কিন্তু ভিজে যাবে। দু ঘন্টার পর আমি দেখাচ্ছি। তো সাবুদানাটা দেখো এখানে ভালোভাবেই জল সোক করে নিয়েছি, এখানে কিন্তু একটুও জল নেই আর ভালোভাবেই কিন্তু ভিজে গেছে। কতটা পরিমাণ বেড়ে গেছে দেখো সাবুদানাটা, আর খুব সুন্দরভাবেই কিন্তু দেখো ভালোভাবেই ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার এটাকে একটা আমি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। আর আমি এখানে এক বাটি সাবু নিয়েছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। সাবুর সাথে মাখানোর জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। নিয়েছি কোরানো নারকেল, এটা একটা নারকেলের অর্ধেক পরিমাণ আমি কুড়িয়ে নিয়ে নিয়েছি। আছে বাতাসা, কলা, খেজুর, কিছুটা কিশমিশ, সামান্য একটু আমি নিয়েছি বেদানা, আছে কাজু, আর নিয়েছি মাখা সন্দেশ। তো মাখা সন্দেশের পরিমাণটাও আমি কম নিয়েছি আর বাতাসার পরিমাণটাও কম নিয়েছি, কারণ খেজুরের মধ্যে, কিশমিশের মধ্যে, কলার মধ্যে সব কিছুর মধ্যে কিন্তু মিষ্টি ভাব আছে, খুব বেশি মিষ্টি ভালো লাগে না। তো মিষ্টিটা কিন্তু যে যার পছন্দ মতো নিয়ে নেবে। মাখা সন্দেশের পরিমাণ কিংবা বাতাসের পরিমাণটা বাড়িয়ে নিলেই হয়ে যাবে। আর কলা এখানে দুটো কলা আমি ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি দেখো।
তারপরে একে একে সব কিছু দিয়ে আমি মাখিয়ে নেব। তো এর মধ্যে থেকে কিছুটা করে আমি দেব আর কিছুটা উপর থেকে সাজানোর জন্য আমি রেখে দিচ্ছি। কলাটা প্রথমে দিয়ে দিলাম, বাতাসা দিয়ে দিলাম, সব কিছুই আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে উপর থেকে সাজানোর জন্য আমি রেখে দিচ্ছি। তারপরেই মিষ্টি দই দিয়ে দিচ্ছি আমি তিন চামচ মতো। আর সব শেষে দিয়ে দেব দুধ। এক বাটি এখানে দুধ নিয়েছিলাম, পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে একটু হালকাভাবে আমি মাখিয়ে নেব। তো তোমরা চাইলে কলাটাকে হাত দিয়ে একটু ম্যাশ করে দিতে পারো। আমি কলাটাকে একটু কুচি করে নিয়েছি আর ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বাতাসাটা হাত দিয়ে ভালো করে ভেঙে নিলাম, তারপরে হালকাভাবে একটু আমি মাখিয়ে নিচ্ছি। আর এই সাবু মাখাতে অনেকে বিভিন্নভাবে বিভিন্ন ফল দিয়ে সাবুটাকে মাখায়। তো আমি এখানে আর আলাদা রকম কোনো ফল ব্যবহার করলাম না, ফলের মধ্যে শুধু কলাটা নিয়েছি, বাদ বাকি তো ড্রাই ফ্রুটগুলো নিলাম। এবার দেখো ভালো করেই আমার মাখানো হয়ে গেছে। উপোসের দিনে এইভাবে সাবু মাখিয়ে ফেলে দুর্দান্ত লাগবে খেতে। আর শুধু যারা উপোস করে তার জন্য না, বাড়ির বাকিরাও কিন্তু ভীষণই খুশি হবে এইভাবে সাবু মাখিয়ে তাদেরকে দিলে। তো শুধুমাত্র শিবরাত্রির জন্য না, যে কোনো উপোসের দিনে কিন্তু এইভাবে সাবুটা তোমরা মাখিয়ে ফেলতে পারবে। তো আমি তো এইভাবে সাবুটা মাখাই, তোমরা কে কীভাবে সাবুটা মাখাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো সাবুটা ভালো করেই আমার মাখানো হয়ে গেছে। আর উপর থেকে দেখতে ভালো লাগার জন্য আমি যে কিছু ড্রাই ফ্রুট, নারকেল কোড়া এগুলো রেখেছিলাম আর বেদানাটা উপর থেকে ছড়িয়ে দেব। তো এটা অপশনাল, এটা কিন্তু শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর সবশেষে বেদানাটা ছড়িয়ে দিচ্ছি এইভাবে। দেখো এখানে খুব সুন্দর করেই আমি সাজিয়ে নিয়েছি। আমার এই আজকে সাবু মাখাটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা কে কীভাবে সাবুটা মাখাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।